হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই নতুন একটা ভিডিওতে অনেক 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 ভালোবাসা, অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, এখন কটা থেকে ভিডিও শুরু করলাম? 11:23, 11:23 থেকে ব্লগটা শুরু করলাম। উফ, হাঁপিয়ে গেছি গো। এই বাচ্চা কাচ্চা স্কুলে মানে যাওয়ার ঠিক আগের সিচুয়েশনটা, যাদের যাদের বাচ্চা আছে তারা তারা ফিল করতে পারবে আমার কথাটা। বাচ্চা স্কুলে যাবে তার ঠিক আগের মুহূর্তটা মায়েদের ঠিক কি যায়, দৌড়া দৌড়ি, ঝাপা ঝাঁপি, লাফা লাফি, চিৎকার চেঁচামেচি, এই যায়। হাঁপিয়ে গেছি প্রচণ্ড, বড় বড় নিঃশ্বাস পড়ছে। না এটা ওই জন্য না, ওই ছাদে জামা কাপড় মেলতে গেছিলাম, ছাদে পোড়া রোদ্দুর, পোড়া রোদ্দুরে ছাদে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ধরে প্রচুর জামা কাপড় মেললাম, পুরো ছাদ একদম দুটো দড়ি পুরো ভর্তি হয়ে গেছে। তো মেয়েকে পুরো মানে ব্যাগটা গুছিয়ে স্নান করিয়ে খাইয়ে ব্যাগ গুছিয়ে জুতো পরিয়ে টিফিন দিয়ে জুতো সব কিছু করিয়ে রেডি করে ওকে বের করে তারপরে আমি ছাদে গেছি জামা কাপড় মেলতে। তারপরে এখন নিচে নেমে এসে দেখি বেরিয়ে গেছে, মানে সোমনাথ নিয়ে গেছে মেয়েকে স্কুলে। সোমনাথও নেই এখন, আসবে চলে আসবে এক্ষুনি। সোমনাথ খেয়ে গেল, ফলটা শেষ হয়ে গেছে। গতকালকে সন্ধেবেলায় ভেবেছিলাম ফলটা আনতে হবে, তারপরে আমার আর বললাম না বেরোতে ইচ্ছে করছে না বাড়ির থেকে, কুড়েমি করে আর বাড়ির বাইরে যাইনি। ওই সোমনাথ ছাতু ডিম সিদ্ধ আর টক দই খেলো মুসলি দিয়ে। আর আমি তো দেখলে, ও দেখলে কি, আমি তো ভিডিওই করিনি, দিয়ে বলছি দেখলে। আমি চাউমিন করেছিলাম সকালবেলা, আজকে দেখাবো খুনি তোমাদেরকে। মানে মেয়ের খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, তাও রয়েছে অল্প একটু চাউমিন এখনও বেঁচে, ওটাই তোমাদেরকে দেখাবো, নাহলে তো দেখানোই হলো না। আসলে ফোনে গল্প করছিলাম, বড়দি ফোন করেছিল সকালবেলা, কালকে রাতেও একবার ফোন করেছিল, তখন আমি ফোনটা রিসিভ করতে পারিনি। আর তারপরে ওই যখন চাউমিনটা করছিলাম তখন ফোন করেছিল, তারপরে গল্প করতে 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 চাউমিন রান্না করেছি, গল্প করতে করতে চাউমিন খেয়েছি, তাও ফোন রাখিনি। তো তারপরে গিয়ে আমার হুঁশ হলো যে আরে যা, চাউমিনের রেসিপি শেয়ার না করি, চাউমিনের ফাইনাল লুকটা তো তোমাদেরকে দেখাবো, তাও দেখানো হয়নি। তারপরে ভাবলাম যে থাক, এখন এমনিও খুব তাড়াহুড়ো লেগে যাবে, মেয়েকে স্কুলে পাঠাতে হবে, রেডি করাতে হবে, একবারে আমি মেয়ে বেরিয়ে গেলেই তারপরে ভ্লগটা স্টার্ট করব। চলো রান্না বান্না করতে হবে, স্নানটা করে আসি বুঝলে, স্নানটা করে উঠে তারপরে রান্না বসাই, ভালো হবে না? ভালো তো হবেই, ওটাই তো লক্ষ্মীমন্ত বউরা করে, স্নান টান করে রান্না করে। আমরা সব কলিযুগের বউ, বিছানা তোলা, সেটাই বলতে যাচ্ছিলাম।
সব গোছানো, রান্নাঘরটা গোছানো নেই, ওই তাড়াহুড়ো করে সব কিছু করছিলাম তো রান্নাঘরটা অগোছালো হয়ে গেছে পুরো। স্নানটা করে আসি, এখন আর কিছু ধরতে তাকে গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে স্নানে যাব। দেখো মাজা বাসন, ডিমের খোলা, মেয়ে খেয়েছে সেই চাউমিনের ইয়ে। সকালবেলা মাছ নিয়েছি আজকে, মাছ অর্ডার করেছিলাম। এই দেখো মাছ, তো মাছ ওই 3 পিস ভাজা করব। ফ্রিজে ডাল আছে, ডালটা গরম করব আর 3টে মাছ ভাজা করব। বাকি মাছগুলো সব ফ্রিজে থাকবে, কালকে ঝোল হবে। আর এই যে বেগুন দিয়ে বেগুন তেল হবে, দুটো বেগুন বের করেছি, এই ছোট বেগুনটা দিয়ে বেগুন তেল হবে, আর এই বড়টা পোড়া দেবো। আজকে মঙ্গলবার। আর এই হচ্ছে চাউমিন, দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে। আজকে কত বছর পর চাউমিন করলাম বলো তো, বহুত দিন বহুত দিন পর আজকে চাউমিন করেছি, বহুদিন। তাহলে রান্নাঘরটা গুছিয়ে ফেলি, হ্যাঁ অফ ক্যামেরাতে গুছাবো, আমার এখন ভিডিও করতে ভালো লাগছে না। গতকালকে ক্যামেরা অন করে করে প্রচুর কাজ করেছি, ওই জন্য আজকে আর ইচ্ছা করছে না। আমি রান্নাঘরটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে স্নান টান করে রান্না করব। তো বন্ধুরা আমার কিন্তু স্নান হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর ভাতটা আমি বসিয়ে দিয়েই গেছিলাম রান্না মানে স্নান করতে, বুঝলে তো। এই যে ভাত এখন হচ্ছে, আর এইগুলো সব গুছিয়ে রেখেই গেছিলাম স্নান করতে, যাতে আমার এখন সময় না লাগে বেশি। এখন বেশি সময় লাগবেও না, বুঝতেই পারছো। বেগুন আলু ধোয়া হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেছে, মাছের তেল এটা দিয়ে এটা দিয়ে হবে, আর মাছ ভাজা হবে, আর বেগুন পোড়া। ও ফ্রিজ থেকে ডালটা বের করে রাখি, পরে গরম করে নেবো। ও এটাও বের করতে হবে, কচু বাটা ননদ রেখে গেছে। এই হচ্ছে ডাল, ডালটা বের করা থাক, ভাতটা উপর দিয়ে তারপর এখানেই ডালটা গরম করে নেবো। আর কচু বাটাটাও বের করে রাখি। চলো এটা আগে ধরিয়ে দিই। হতে থাক, ঠিক আছে। আর এই হচ্ছে আমি। চলো আগে মাছের তেলটা করে নিই, আর মাছ ভাজাটা আমি পরে করব। ভাত খেতে বসার 5 মিনিট আগে রান্নাঘরে এসে মাছটা গরম গরম ভাজলেই হবে। এখন করলে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা মাছ ভাজা খাবো না। তো শুধু মাছের তেল চচ্চড়িটা করবো, করে চলে যাবো ঘরে। ততক্ষণে আমার ভাতটাও হয়ে যাবে।
আজকে অনেকদিন পর এই শাড়িটা পরলাম। এই শাড়িটা না, আজকে অ্যাকচুয়ালি অনেকদিন পর শাড়িই পরলাম। এই শাড়িটা আমাকে দিয়েছিল গীতা আন্টি, আর আন্টির দেওয়া এই শাড়িটা আমার ভীষণ পছন্দের। জানি না আন্টি আমার ব্লগ রোজ দেখে কিনা, দেখে না মনে হয়, ব্যস্ত থাকে তো। ভাতের খিদেটা না চলে যাবে চাউমিনটা যদি খেয়ে নিই। আমার কোনো ব্যাপার না, আমি চাইলে পুরোটা খেয়ে নিতে পারবো যেটুকু ছিল বেঁচে। সকালে একবার খেয়েছি ঘুম থেকে উঠে, তখন তো অনেক সকাল, 9:30 10টা বাজে, এখন দুপুর 1টা। যা খিদে আছে খেয়ে নিতে পারবো, কিন্তু দুপুরে খাওয়াটা নষ্ট হয়ে যাবে। এই যে এত সুন্দর মাছের তেল করবো, গরম গরম ডাল, মাছ ভাজা, পুরো দুপুরে খাওয়াটা নষ্ট হবে। তাই লোভ কন্ট্রোল করতে হবে, লোভ কন্ট্রোল। চোখের সামনে রয়েছে তো, রান্না করছি, হালকা খিদেও পেয়েছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর 1টা, আমার কিন্তু রান্না কমপ্লিট। কতক্ষণ আর লাগলো বলো? মাছটা ভাজিনি, শুধু ভাত উপর দিয়ে দিয়েছি, ডাল গরম করা হয়ে গেছে, বেগুন তেলের চচ্চড়িটা হয়ে গেছে, বেগুন পোড়াও হয়ে গেছে। শুধু মাছটা খাওয়ার আগে বললাম ভাজবো। এখন তাহলে একটু টিভি দেখি। 1টা বাজে, মেয়ের বাড়ি আসতে আসতে 3:30, মানে 2.5 ঘন্টা। তো 2.5 ঘন্টা সময় কাটাতে হবে আমাকে। ঘরের সমস্ত কাজ বাজ তো কমপ্লিট, তো এখন টিভি দেখবো আমি, ঠিক আছে? এই হচ্ছে টিভির সুইচ। ইস, নেল পালিশটা তুলতে হবে, ছি কি বিচ্ছিরি লাগছে দেখতে। দাঁড়াও নেল পালিশটা তুলি আর টিভি দেখি কোন কালারটা পরবো আজকে। ব্লু পরা হয়ে গেছে, রেড পরা হয়ে গেছে, এটা পরা হয়ে গেছে, এটা পরা হয়ে গেছে, এইটা পরি। এইটা পরা হয়নি, চলো এই কালারটা পরি।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুপুর 2:30। আমি বোধন 2 দেখছিলাম, বোধন 2টা মনে হয় দেখা নেই আমার, বোধনটা দেখেছি, বোধন 2 দেখা হয়নি, তাই পজ করে দিয়ে আসলাম। পজ করে দিয়ে এসে ভাত বাড়তে আসলাম। তো এই যে বেগুন পোড়া, এই যে বেগুন পোড়া, আর এই যে মাছের তেল চচ্চড়ি বেগুন আলু দিয়ে যেটা করলাম তখন, ঠিক আছে। আর এইখানে হচ্ছে ডাল ছিল, ডালটা গরম করেছি, এই যে ডাল, পালং শাক দিয়ে মুসুরির ডাল, আর সাথে হবে গরমা গরম মাছ ভাজা, মাছলি ভাজি, মাছলি ভাজি, ঠিক আছে। আচ্ছা চলো খাওয়া দাওয়া করে নি বন্ধুরা, পরে আসবো। হ্যাঁ, আমি ভাতের থালা নিয়ে ঘরে চলে যাবো, দিয়ে দেখবো ওটা ওয়েব সিরিজটা। 3:30 বাজতে দেরি আছে, মেয়ে তো 3:30-এর সময় আসবে, 1 ঘন্টায় অনেকটা এগিয়ে যাবে। মেয়ে আসলে আবার মেয়েকে খাইয়ে দিতে হবে, কারণ মেয়ে মাছ ভাজা তো খাবেই না, রেগে যাবে, খাইয়ে দিতে হবে। ও কচু বাটা আছে এখানে, তো সোমনাথ খাবে না, আমি আর মেয়ে খাবো। ও নেল পালিশ পরেছি, দেখানো হয়নি তোমাদেরকে। এই যে নেল পালিশ পরেছি, এই হাতেও পরেছি। কেমন কালারটা? আমার হাতে সব থেকে বেশি নীল ভালো লাগে, তা পরি সবসময় কি আর নীল পরে থাকতে ভালো লাগে, মাঝে মাঝে কালার চেঞ্জ করতে ইচ্ছে করে।
6টা 10 বাজে এখন। ওয়েব সিরিজটা শেষ হয়েছে তখন মনে হয় 4টে বাজে, 4টে না 4:30, 4:30 বাজে তখন শেষ হয়েছে। তারপরে না ভালো লাগছিল না, শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, সবার ব্লগিং ফগিং দেখছিলাম, তারপরে আমার ভিডিওর আজকের কমেন্ট বক্স পড়ছিলাম, এইসব করছিলাম শুয়ে শুয়ে। তারপরে সোমনাথ বললো চা করো, তো চা করবো বলে এখন উঠলাম, 6টা 10 বাজে। চেঞ্জ করবো, এই নাইটি পরবো, শাড়ি পরে আর থাকতে পারছি না, আমার না খুব কষ্ট হচ্ছে। আগে কি সুন্দর বাবা ভাবা যায়, শাড়ি পরে বছরের পর বছর কাটিয়েছি একটা সময়, আর এখন একবেলা পরি তো আরেক বেলা নাইটির পরতে হয়, কষ্ট হয়। সব সময় অভ্যাস, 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 অভ্যাসটাই মেন এখানে। এবার আমি আমার ফুল ফর্মে ফিরে এসেছি, চেঞ্জ করে নিয়ে। বাবা দম আটকে যাচ্ছিল, তার মধ্যে আরও শুয়েছিলাম তো সারাটা দুপুর শাড়ি পরে, ওই জন্য আরও কষ্ট হয়ে গিয়েছে। দিদি এসেছিল কখন, বাসন মেজে দিয়ে গেছে, টেরও পাইনি। চলো দু কাপ চা করি, চা খাই। বেরোতে হবে মনে হচ্ছে জানো তো, সোমনাথের ফল শেষ হয়ে গেছে বললাম, আর ওদিকে মেয়ের জুতো টাইট হচ্ছে। ওই ক্লাস 2টা তো পুরো পড়লো জুতোটা, এখন তো 3-তে উঠেছে। ভেবেছিলাম হয়তো আর কটা মাস পড়তে পারবে, 3-তে ওঠার সাথে সাথেই কদিন হলো বলো স্কুলে যাচ্ছে, বলছে যে ওই মানে টাইট হচ্ছে। তাই আমি ভাবলাম যে না, টাইট তো হওয়ারই কথা, পুরো ক্লাস 2টা ওই জুতোটা পরেছে। 2-এ ওঠার পর পরই কিনেছিলাম, হ্যাঁ, আবার এই 3-তে ওঠার পর পর, মানে ওই এক বছর পর পর আমার মেয়ের পা বাড়ছে বুঝলে তো। জুতো কিনতে হবে ওর স্কুলের জুতোটা।
ভেঙে যেখানে পড়বি।
তো বাড়িতে আসলাম 8:15 বাজে। মেয়ে খেলো, মোমো খেতে চেয়েছিল, বাজারে গিয়ে জিজ্ঞেস করলাম কি খাবি, তো বললো মোমো খাবে, মোমো খেলো। তারপরে বাড়িতে এসে মানে খেয়ে টেয়ে তারপরে ও এখন ঠামের বাড়ি খেলা করতে গেল বা দেখা করতে গেল, যাই বলো। সোমনাথ গেল হাঁটতে আর বলে গেল ডালিয়া বসাও এসে খাবো, তো হাঁটতে চলে গেল। আমি এখন ডালিয়াটা বসাবো, বসিয়ে ঘরের কাজ সারবো। এই হচ্ছে আমার ঘরের কাজ, এই হচ্ছে আমার বিছানা, যেটাকে এখন আমি চাদর ঝেড়ে টান টান করব। দেখিয়ে নিই তোমাদেরকে একবারে, বুঝলে, কারণ এখন আমি ক্যামেরাটা অফ করে ডালিয়াটা বসিয়ে অফ ক্যামেরাতে বিছানাটা সুন্দর করে পরিষ্কার করব। তা একবারে তোমাদেরকে দেখিয়ে নিই, তাহলে এগুলো গুছিয়ে রাখতে পারবো। এই দেখো জুতো, একই জুতো, ওই এক সাইজ বড় নেওয়া হয়েছে, আর সোনামাটা বড় হচ্ছে, জুতো বড় লাগছে। আর এই হচ্ছে সোমনাথের ফল। এবার আমার জন্য আর কোনো ফল কিনিনি, কলা আর কমলা লেবু কিনেছিলাম, তাই খেয়ে শেষ করতে পারিনি, নষ্ট হচ্ছে। তাই শুধু সোমনাথের জন্য গ্রিন অ্যাপেল আর মুসাম্বি। আর আমার মেয়ে তরমুজ খাওয়ার জন্য বায়না করছিল, তাই মেয়ের জন্য একটা তরমুজ। আর যথারীতি বড় ঘরের সাথে সাথে আমার ছোট ঘরের বিছানাটাও ক্লিন করতে হবে, বুঝেছো? আর রান্নাঘরে ডালিয়াটা আগে বসিয়ে নিই, তারপরে দেখেছো তো দরজাটা কোনো সময় এরা বন্ধ করে না। আমি লাইট অফ করব, দরজাও বন্ধ করব, সারাদিন 50 বার। এখানেও বাসন গোছাতে হবে। চলো পরে আসছি। 8:10। Good night. এখন বাজে হচ্ছে রাত্রির 10:30। দেরি হয়ে গেল আজকে একটু শুতে, 9:30টার সময় শুয়ে পড়তে পারলে ভালো, 10:30 বেজে গেছে সেখানে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। কেমন কি কতটুকু হলো জানি না, সারাদিন এডিটও করিনি। এই এখন কিছুটা এডিটের কাজ এগিয়ে রাখবো, বাকিটা কালকে এডিট করব, বিকেলে ব্লগ দেবো। কালকে মনে হয় না সকালে যাবে ব্লগ, কারণ এখন আমি পুরোপুরি এডিট করবো না, জাস্ট কিছুটা কাজ এগিয়ে রাখবো। ঘুমাতে হবে বুঝলে, দুপুরে একটু শোয়া হয়নি, ঘুম হয়নি।
শুয়েছিলাম, না না বই দেখছিলাম আজকে, ওই জন্যই শোয়া হয়নি, ঘুম হয়নি। মানে ঘুম না হলেও চোখটা একটু বন্ধ করি, ঘুম না আসলেও সেটুকু চোখ বন্ধ করতে পারিনি। তো এখন ক্লান্ত লাগছে, এখন শোবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। কি মশা, অল আউটটা জ্বালাতে হবে। Tata, good night.